লাইভটা তোমরা এসো, আমার পাশে থেকো। আমি তাও এত কষ্টের মধ্যে আছি, ছেলেকে নিয়ে ডাক্তারের ছেলের জন্য খুবই খারাপ খারাপ কথা বলছে ডাক্তারে। দুবেলা হাসপাতালে নিয়ে যাচ্ছি, ডাক্তার শুধু বলছে ছেলে প্রবলেম আছে, ছেলে ভালোই করো। আমি এখন ভালো একটা ডাক্তার কোথায় পাবো বন্ধুরা? তোমরা যদি সন্ধান পাও তো আমাকে লাইভে এসে বলো, কমেন্ট করো আমাকে, আমিও তোমাদের কমেন্ট করবো। তোমাদের লাইভে আমি প্রথম প্রথম তোমাদের সাথে শান্তিভাবে কথা বলছি। যেহেতু আমার বউ আমার ছেলেকে নিয়ে শ্বশুরবাড়ি গিয়েছে, আচ্ছা আমারও শরীর খারাপ, কদিন থেকে ঘাড়ে যন্ত্রণা, মাথা ঘোরা, গ্যাস, প্রেশারের সমস্যা, তাও বন্ধুরা আমি লাইভে আসছি, ভিডিও করছি। কিন্তু আমার ভিডিওতে কি এই আমি কমেডি ভিডিও তোমাদের জন্য, ভিডিওতে আমার ভুল হয়, কোনো কিছু হয়, তোমরা আমাকে কমেন্ট করে বলো যে দাদা ভিডিওটা ভুল হচ্ছে, ইয়ে করো, তাহলে আমি সেরকমভাবে ভিডিওটাকে আমি সাজিয়ে তৈরি করবো। তোমরা কমেন্ট করে বলো যে ভিডিওটা কি ভুল হচ্ছে। আমি দুটো ভিডিও করেছিলাম, তার জন্য বন্ধুরা আমার ভিডিওটা স্ট্রাইক করেছে। আমি কমেডির মধ্যেই চাইনিজ ভিডিও অ্যাড করে মানে আমি একটা ভিডিও ফানি করতে গেছিলাম, আর ওই যে ভিডিওটা ছিল যে একটা মানে মানুষের ফানি চাইনিজ ভিডিও ফানি যে ভিডিওটাই মানুষের ইয়ে কেটে দেখাচ্ছিলাম, ওইটার জন্য আমার যেহেতু আমার দোষ, তার জন্য আমি স্বীকার করছি। ওর থেকেও তো বন্ধুরা কত খারাপ খারাপ ভিডিও করছে বন্ধুরা, তাদের লাইক আসছে, সাবস্ক্রাইব আসছে, তাদের কোনো স্ট্রাইক করছে না। তোমাদের কাছে আমি জোর হাত করে বলছি বন্ধু, আমি এই ভিডিওটা পেশা নয় আমার, ভিডিওটা তোমাদের এন্টারটেনমেন্ট করার জন্য, আমার মন থেকে ভালোবেসে তোমাদের, তাও তোমরা আমার পেছনে, তোমরা আমার সাপোর্টে আছো, তোমরা আমার পাশে আছো, তাও আমার, তার জন্য আমার 4000 সাবস্ক্রাইবার পূর্ণ হচ্ছে, তার জন্য তোমাদের কাছে অসংখ্য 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 ধন্যবাদ বন্ধুরা। 4000 আমার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আমার ভিডিও ভালো, মাঝে ভালো ভিউসও আসছিলো ভিডিওতে, একটা ভিডিও 50,000 ভিউস এসছে, তারপরে একটা ভিডিওতে 80,000, যা হোক শর্ট ভিডিওতে আমার ভালো ভালো ভিউসও আসছিলো। রিসেন্টলি বন্ধু কদিন থেকে আমার ভিডিও একদম ডাউন যাচ্ছে বন্ধুরা তোমরা প্লিজ আমাকে লাইক করে বলো যে আমার কি হচ্ছে, আমি কিছু বুঝতে পারছি না। আমি এত প্রবলেমের মধ্যে আছি, তাও প্রতিদিন ডেলিকে ডেলি ভিডিও দিচ্ছি। দুটো স্ট্রাইক পড়েছে, তারপরেও আমি বন্ধুরা এক সপ্তাহ পর আমার খুলেছে। স্ট্রাইক বলতে অনলাইন গাইডলাইন এই স্ট্রাইক পড়েছিল। তো আমি ঠিক ইউটিউবের সম্বন্ধে জানি না তো বন্ধু, আমি এবার কোনো যদি ভুল করে থাকি তোমরা আমাকে একটু সাপোর্ট করো প্লিজ, তোমাদের সাপোর্টের প্রচণ্ড দরকার। আমার ভিডিওটা, আমার ছেলের এত মানে অসুস্থ, আমার ছেলে ভর্তি আছে, তাও আমি তোমাদের জন্য আমি রেগুলার তোমাদের বা আমার মনে তোমাদের প্রতি এত ভালোবাসা জমেছে, তোমরা আমাকে এত ইয়ে করেছো, তার জন্য তোমাদের জন্য আমি প্রতিদিন ভিডিও আপলোড করি। এই রিসেন্টলি দুদিন থেকে আমি ভিডিও দিতে পারছি না, শরীরটা প্রচণ্ড খুব খারাপ। তোমরা আমার পাশে থেকে বন্ধুরা, আমার ভিডিওটা কেন ভিউস আসছে না, কেন ই হচ্ছে না, তোমরা একটু প্লিজ বলো। আমি ইউটিউবের সম্বন্ধে ঠিক মতন আমার অভিজ্ঞতাও নেই, ইউটিউব আমি ঠিক মতন জানিও না, ইউটিউবে ভিডিও ছাড়ি, তাই তোমাদের আশীর্বাদে তোমার সিপি বাচ্চা ডেভেলপ হয়নি, টেনশনে করো দাদা একদম কি, তোমরা প্লিজ আমাকে একটু হেল্প করো। আমার চ্যানেলটা খুব কদিন থেকে রিসেন্টলি, আমি তো ইউটিউবের সম্বন্ধে কিছুই জানি না, ইউটিউবের গাইডলাইন আন্ডারলাইনও কিছু জানি না। তোমরা প্লিজ পাশে থেকে আমার একটু প্লিজ হেল্প করো বন্ধুরা। যে যে টেকনিক্যাল বন্ধুরা দাদারা আছে তারা আমার একটু হেল্প করো, তাহলে আমার খুব সাহায্য হবে। আমি জাস্ট শুধু ইউটিউবে ভিডিওটাই ছাড়ি, আর ভিডিও আমার একটু নার্ভের সমস্যাও আছে, মাথা ঘুরে, ওই জন্য তোমাদেরকে আমি ভালো করে ভিডিওটা দিতে পারছি না, হয়তো আমার কোনো ভিডিওতে ভুল ত্রুটি থাকে, তার জন্য আমি তোমাদের কাছে মন থেকে কৃতজ্ঞ চাইছি। যদি কোনো ভুল ত্রুটি থাকে তোমরা আমাকে ক্ষমা করে দিও। আমার এই লাইভটা শেয়ার করো, যাতে সবারই কাছে যায়, বড় বড় ইউটিউবারের কাছেও যায়, আর বড় বড় ডাক্তারের কাছেও যায়, যাতে আমার ছেলেটা সুস্থ হয়ে যায়। আমার ভিউজ তো আছে না, যারা আমার দুবার স্ট্রাইক পড়েছে, যারা টেকনিক্যাল দাদারা আছেন তারা একটু যদি বলে দিতেন তাহলে খুব উপকৃত হতো, আপনাদের কাছে খুব ভালো ইয়ে হতাম যে আমার এরকম হচ্ছে কেন, আমার আদৌ কি ওয়াচ টাইম পূর্ণ হবে বন্ধুরা? তোমরা যদি জানো তোমাকে কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করে বলো। তোমাদের পাশে আছি, তোমরা যদি আমার পাশে থেকো তাহলে আমি আগামী দিন আমি এগিয়ে যেতে পারবো। আমি দিনকে দিন মানে প্রবলেমে আছি, মানে দিনকে দিন আমি লাইভ ঠিক একটা করি না, তাও আজকে মনে হলো যে লাইভে আসার দরকার, যে লাইভে আসলে সবার সাথে শেয়ার করে ব্যাপারটা বুঝতে পারবো যে কী কারণে এরকম হচ্ছে। তোমরা প্লিজ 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 বন্ধুরা একটু আমার পাশে থেকো, আমার এই কারণটার জন্য তোমরা একটু কমেন্ট করে বলো যে আমার ছেলেকে কী করলে যে ও সুস্থ হবে, আর আমার এই চ্যানেলটা এরম হচ্ছে কেন। একটা দাদা ভাই আসলো লাইভে, তো দাদা ভাইটা বেরিয়ে গেল। ঠিক আছে, তোমরা যদি চাও, তোমরাই তো সব কিছু, তোমরাই ভগবানের মতন আছে, তোমরাই মন করলে উপরে তুলতে পারো, তোমরাই মন করলে নিচে ফেলতে পারো, তোমরাই সব কিছু। তো আমার যদি কোনো ভুল ত্রুটি থাকতে আমি তোমাদের কাছে মন থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার ভিডিওতে কোনো যদি ভুল ত্রুটি হয়, যদি কিছু হয়, তাহলে তুমি আমাকে কমেন্ট করো। আমার ডাউন খেয়ে যাচ্ছে কেন বন্ধুরা, আমি প্লিজ, আমি খুব চিন্তিত আছি, আমি ইয়েও আছি, তোমরা পাশে থেকো।
আমি বন্ধুরা বেশিক্ষণ বসে থাকবো না। শরীর এত ভারী লাগছে আর তোমাদের শুধুমাত্র এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য আমার তোমরা প্লিজ আমার পাশে থেকো। এখন 10টা বাজে, 10টার সময় আমি লাইভে আসলাম বন্ধুরা। তোমরা এসে বলো যে আমি কি করলে আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে, সেরকমই আমি করার চেষ্টা করব। যাদের বন্ধুরা জানো তো খারাপ খারাপ ভিডিও ছাড়ছে তাদেরই ইউটিউব সাপোর্ট করছে, আর আমরা এত ভালো ভালো কন্টেন্ট করে নিজে কত কষ্ট করে মেকআপ করে বাড়ির লোকের কাছে গালাগালি অনেক কথা শুনেছি বন্ধুরা, তাও তোমাদের কাছে আমি ভিডিও ছাড়ছি। তোমরা যদি পাশে থেকো তাহলে আমার ভিডিওটা ভাইরাল হবে। এই লাইভটা আমার ভাইরাল করে দাও বন্ধুরা, যাতে সব ডাক্তার আর টেকনিক্যাল বন্ধুরা যাতে দেখতে পারে, যাতে আমার ভিডিওটা আমার আমি যদি ওকে বলবো পারি আমার ছেলেকেও নিয়ে আসবো, আমার ছেলে সত্যি সব অসুস্থ। তোমরা কমেন্ট করে বলো যে আমি ইউটিউবের সম্বন্ধে কিছু জানি না তো ঠিক। বন্ধুরা লাইভ ও আন্ডার লাইভেও স্ট্রাইক মেরে দিয়েছে, কী করবো তাহলে আমি বলো তো তোমরা।